আমাদের দেশে এক দল বলছে হচ্ছে ফ্যামিলি কার্ড দিবে, আরেক দল বলছে হচ্ছে জান্নাতের টিকিট দিবে। আপনি আসলে দুই দল থেকে কি আশা করেন?
আমি জান্নাত তো সবাই আশা করে, সেটা আল্লাহর তরফ থেকে আসে। আর যেমন কর্ম তেমন ফল, ওইভাবে জান্নাত পাওয়া যাবে আর কি। আর ফ্যামিলি কার্ড বলতে ওইটা তো মানুষে নির্বাচনের আগে মিথ্যা কিছু আশা দিবে, এটা কি বলবো আর।
নির্বাচিত প্রার্থীর কাছে কি আশা করেন?
আমি আশা করি নির্বাচনের পর দেশটা সুস্থ সবলভাবে চলুক, বিশৃঙ্খলা যাতে না হয়, সব জায়গাতে শান্তিপূর্ণভাবে সবাই চলাফেরা করুক, নির্বাচনী কার্যক্রমও সুন্দরভাবে হোক।
আগামী নির্বাচনে কি আপনি ভোট দিতে যাচ্ছেন?
জি।
কাকে ভোট দিতে যাচ্ছেন?
সামনে নির্বাচনে ভোট দেবো ধানের শীষে।
প্রার্থীর কাছে আপনি কি আশা করেন?
প্রার্থীর কাছে আশা করছি হলো আমরা গরিব মানুষের সাথে যেন থাকে, গরিব মানুষের জন্য মুক্ত আশা পূরণ করে।
গত 15 বছর ভোট দিতে পারি নাই, এবার ইনশাল্লাহ ভোট দিব আশা করছি। দুর্নীতিমুক্ত দেশ এবং হচ্ছে নারীরা, মা বোনেরা যেন নিরাপত্তাভাবে চলতে পারে রাস্তাঘাটে, পথে ঘাটে। হ্যাঁ, সামনের নির্বাচনে গ্রহণযোগ্য প্রার্থী আমার ইনশাল্লাহ দাঁড়িপাল্লা পছন্দ।
আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি।
নির্বাচনে কি ভোট দিতে যাবেন?
হ্যাঁ, ভোট দিব তো।
কোন মার্কায় ভোট দিতে চাচ্ছেন?
ধানের শীষে।
আপনি কি নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
ইনশাল্লাহ আমি ভোট দেব। গত 17 বছর ধরে ভোট দিতে পারি নাই, তো ইনশাল্লাহ এবার আনন্দ সহকারে ভোট দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমাদের আসনে প্রার্থীর কাছ থেকে আমরা সাধারণত আমাদের দেশ যাতে দুর্নীতি মুক্ত দেশ গঠন করা হয় এবং ঘুষ, চাঁদাবাজি এগুলা বন্ধ করা হয়।
আপনি কি নির্বাচনে ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ যাব।
সামনের নির্বাচনে আপনি কেমন প্রার্থী প্রত্যাশা করেন?
যে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে এবং সবকিছু সুন্দরভাবে গোছাবে, সবাই সবার মত, মানে যেভাবে আমাদের মনের ইয়াগুলা, ওইগুলা সবাই মৌলিক চাহিদাগুলো সবাই পূরণ করবে সবার, ওইরকম একজন প্রার্থী।
আগামী নির্বাচনে কেমন প্রার্থী আপনার পছন্দ বা কেমন প্রার্থীকে নির্বাচিত করতে চান?
জীবনে প্রথম ভোট, আগে তো ভোট দিতে পারি নাই, বাট এটা জীবনে প্রথম ভোট, এটা দিতে দেওয়ার চেষ্টা করবো এবং দিব। সৎ এবং যোগ্য প্রার্থীকে আমার খুব পছন্দ, আমি তাকে ভোট দেওয়ার চেষ্টা করব।
ভোট দিবেন?
হ্যাঁ, দেব। ভোট তো অবশ্যই দেব।
সামনের নির্বাচনে কেমন প্রার্থী প্রত্যাশা করেন? কেমন প্রার্থী প্রত্যাশা করেন?
সৎ আর শিক্ষিত, মেধাবী, এবং যারা বাংলাদেশের পলিসি মেকিংয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখবে তাদেরকে ইনশাল্লাহ অবশ্যই ভোট দিব। নির্বাচনী প্রার্থীর কাছে আশা করি যেন বাংলাদেশে এইভাবে ল মেকিং এবং আইনের প্রয়োগ হয়, যেখানে আপনার একজন দিনমজুর শ্রমিক থেকে শুরু করে প্রেসিডেন্ট সবার যার যে যতটুকু অধিকার ততটুকু যেন সে বুঝে পায়।
কেমন প্রার্থী প্রত্যাশা করেন?
সৎ এবং যোগ্য প্রার্থী, দেশের উন্নয়ন, সৎভাবে দেশের উন্নয়ন, যেখানে যে আসনে তিনি প্রতিদ্বন্দ্বী, সে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ যে করবে তারই তো প্রয়োজন।